আমি সেদিনকার শ্যামবাজারে বলেছিলাম, এ বাংলায় দেবী দুর্গার পুজো হয় আর জ্যান্ত দুর্গা ধর্ষিতা হয়। এ বাংলায় দুর্গার প্যান্ডেলের জন্য পঁচাশি হাজার টাকা করে বরাদ্দ করা হয়, সরকারি টাকায় বরাদ্দ করা হচ্ছে ক্লাবগুলোকে নিজের পার্টির দখলে রাখার জন্য। সরকারি টাকা মানে আমার আপনার টাকা। দুর্গাপুজোকে নিয়ে রাজনীতি হয় এখানটায়, দেবী দুর্গার পুজো হয় না। দেবী দুর্গাকে রাজনীতির হাতিয়ার করা হয়। তাই আজকে তৃণমূলের আমলে প্রতিটা দুর্গা মণ্ডপ তৃণমূল নেতা নেত্রীরা দখল করতে চায়, কখনো পয়সা দিয়ে, কখনো ভয় দেখিয়ে। কিন্তু বাংলায় তোলাবাজি বন্ধ হচ্ছে না। তার কারণ একটাই, এই পুজোকে কেন্দ্র করে তৃণমূলের বহু নেতা নেত্রী তারা লাখপতি হবে, কোটিপতি হবে, গাড়ি কিনবে, বাড়ি কিনবে, তাই তোলাবাজিও চলবে। পুজো একটা উপলক্ষ, দুর্গা পুজোকে উপলক্ষ করে নেতাদের তোলাবাজি এখন বেড়ে যাবে। এই তো মোকা, এই মৌকায় তৃণমূলের নেতারা পুজোর নামে, চাঁদার নামে আরও বেশি করে বাংলার মানুষের কাছে আর্থিক শোষণ করবে, চাঁদার নামে জুলুমবাজি করবে, কারণ তাদের আরও টাকা দরকার, আরও টাকা দরকার, আরও টাকা দরকার।
জনরোষের আশঙ্কা করে নিজাম প্যালেসে বিরুদ্ধে মন্তব্য নয়, নাগরিক সমাজের বিরুদ্ধেও কোনো খারাপ কথা নয়। গোটা তৃণমূল দলকে বার্তা দিয়েছে এবং প্রতিবাদ করার অধিকার প্রত্যেকের আছে, মত প্রকাশের অধিকার সবার আছে। এটাই বিজেপি শাসিত রাজ্যের সঙ্গে বাংলার তফাৎ। সোশ্যাল মিডিয়ায় এরকম।
তা আমরা তো চাই যে বিজেপি শাসিত রাজ্যের সঙ্গে আপনার রাজ্যের ফারাক হোক। আপনারা কথায় কথায় অন্য রাজ্যের সঙ্গে তুলনা টানেন, অন্য রাজ্যে কত ধর্ষণ, আপনারা যে কত ধর্ষণ তার তুলনা টানেন, ধর্ষণের তুলনা, রাহাজানির তুলনা। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, বঙ্কিমচন্দ্রের কপাল কুণ্ডলা পড়ে দেখবেন, সেখানে বঙ্কিমচন্দ্র লিখছেন, তুমি অধম হলে আমি কি উত্তম হইব না? তাই কথায় কথায় তুলনা না টেনে নিজেদেরকে উদাহরণ করে যাতে অপরে আপনাদের সামনে রেখে তুলনা করতে পারে। আপনাদের কথার কোনো মূল্য আছে বলে আমার জানা নাই, কারণ এ বাংলা স্বৈরাচারীদের বাংলায় রূপান্তরিত হয়েছে। তার মধ্যে গুটি কয়েক সাধু মার্কা কথা বললে আমরা কেউ খুশি হই না, কারণ এগুলো সবই ভাঁওতাবাজি, এগুলো সবই ঢপা, একটা মিথ্যার আরেকটা বেশ্যাতি করা, মানুষকে স্তোক বাক্য দিয়ে বিভ্রান্ত করা। তৃণমূল একটাই দল অথবা তৃণমূল বিভাজিত দল, বলে দিন যে আপনি তৃণমূলের নেত্রীর কথা মানছেন না, বলে দিন। আপনি বলে দিন যে আগামীতে তৃণমূল নেত্রীকে সরিয়ে আমি বাংলার মুখ্যমন্ত্রী হব, আমি সবাইকে সুশাসন দেবো, বলে দিন। তাও বলতে পারছেন না।
গতকাল গতকাল বেহালায়।